সেই দলে কলকাতার সেই একটাও প্লেয়ারকে রাখা হয়নি। টি-20 বিশ্বকাপের পর ভারতের বি টিম সিরিজ খেলতে যাবে জিম্বাবুয়ে, আর সেই জিম্বাবুয়ে সিরিজের জন্য দল ঘোষণা করেছে সে ভারতীয় দল, আর সেই দলে কলকাতার সেই একটাও প্লেয়ারকে রাখা হয়নি। কেননা কলকাতার রিঙ্কু সিং আগে থেকেই সেই ভারতীয় দলে খেলছে, তাই জন্য রিঙ্কু সিংকে রাখা হয়েছে। আর কলকাতার দুটো প্লেয়ার এমন আছেন যে ভারতের দলে ডিজার্ভ করে সে তারা, কিন্তু তাদেরকে রাখা হয়নি। কলকাতার প্লেয়ার বলেই তাদেরকে রাখা হয়নি। কেননা বরুণ চক্রবর্তী দারুণ বল করেছে, আউটস্ট্যান্ডিং বল করেছে, 22 উইকেট নিয়েছে 14 ম্যাচে, আর তাকে রাখেনি ভারতের দলে। রবি বিষ্ণোই খুবই বাজে পারফরমেন্স করেছে এই আইপিএলে, কিন্তু রবি বিষ্ণোইকে রাখা হয়েছে। কিন্তু বরুণ চক্রবর্তী যে এত সুন্দর বল করেছে, তাকে দলে জায়গা দেয়নি সে ভারতীয় দল। কী যে ভাবছে আমি সেটাই বুঝতে পারছি না। আমার মনে হয় কলকাতা দলে হয়ে সেই বরুণ চক্রবর্তী খেলে, তাই জন্যই সেই বরুণ চক্রবর্তীকে চান্স দিচ্ছে না সে ভারতীয় দল। আর আরেকটা প্লেয়ার হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানা 13টা ম্যাচ খেলেছে এই আইপিএলে, আর 13টা ম্যাচে সে 19 উইকেট নিয়েছে, আর 19 উইকেট নেওয়ার পরেও সেই হর্ষিত রানাকে চান্স দেওয়া হয়নি। আরও অনেক বাজে বাজে প্লেয়ারগুলো আছে, তাদেরকে চান্স দিয়েছে, কিন্তু হর্ষিত রানার মতো একটা বোলারকে চান্স দেওয়া হয়নি, যে ভালো বল করেছে, কলকাতা দলের চ্যাম্পিয়ন দলের হয়ে খেলে সে উইকেট নিয়েছে 19টা 13 ম্যাচে, আর তাকে সে ইগনোর করে দিয়েছে সে ভারতীয় দল। কিন্তু কেন? কলকাতার প্লেয়ার বলেই তারাকে ইগনোর করছে, আমি সেটাই বুঝতে পারছি না। কেননা এদেরকে তো চান্স দেওয়া উচিত ছিল। এরা কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, আর চ্যাম্পিয়ন দলে পারফরমেন্স করেছে এরা দুজন, আর এরা দুজনকেই চান্স দেওয়া হয়নি সেই ভারতের দলে। তো ভারতের বি টিম সেখানে খেলতে যাবে, আর শুভমান গিল সেই ক্যাপ্টেন্সি করবে সেই দলে, আর ঋতুরাজ গায়কোয়াড়, রিয়ান পরাগ, অভিষেক শর্মা, এরা সবাই চান্স পেয়েছে সেই দলে। রিঙ্কু সিং শুধু কলকাতার হয়ে চান্স পেয়েছেন, কেননা রিঙ্কু সিং আগে থেকেই তো সে ভারতের দলে খেলছে, তো রিঙ্কু সিংয়ের কথা কিছু বলবো না। কিন্তু বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা এই দুজন সেই ভারতের দলে হওয়া উচিত ছিল, কেননা এরা দুজন দারুণ পারফরমেন্স করেছে এবং কলকাতাকে চ্যাম্পিয়নও বানিয়েছে। সেই চ্যাম্পিয়ন দলের প্লেয়ারকে আপনারা রাখেননি দলে। এটা সত্যি আমি ডিসঅ্যাপয়েন্টেড খুবই, কেননা যে সিলেকশনটা করেছে সেই সিলেকশনটা সেই অবশ্যই তাকে ভাবা উচিত ছিল কি না, এরা দুজন চ্যাম্পিয়ন দল থেকে খেলেছে এবং ভালো পারফরমেন্স করেছে, এদেরকে রাখা উচিত ছিল। কিন্তু কী ভেবে যে তারা হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তীকে রাখেনি, আমি সত্যি ভাবতে পারছি না। তো আমি সত্যি খুব ডিসঅ্যাপয়েন্টেড সেই বরুণ চক্রবর্তী আর সেই হর্ষিত রানা চান্স না পাওয়াতে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন।